এখন সবচেয়ে বড় যে সমস্যাটা বাচ্চাদের হচ্ছে সেটা হচ্ছে ADHD। এটা অনেক বড়দেরও আছে, ছোটদের তো আরও বেশি।
কি জিনিস এটা?
এটা হচ্ছে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি disorder. তার মানে বাচ্চাগুলো দেখবেন খুব মানে হাইপার, খুব তাড়াহুড়া করতেছে, যে কোনো একটা জিনিস চাইলে না দিলে একেবারে অন্যরকম করতেছে, জেদ করা শুরু করতেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, জিদ করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
এবং এদের আপনি নমুনাটা দেখবেন, হঠাৎ করে একটা জিনিস চাইলো, যদি আপনি না দেন এমনও আছে সুইসাইডাল টেন্ডেন্সির দিকেও চলে যায় এবং খাবে না, মানে তার পছন্দের জিনিসটা না পাওয়া পর্যন্ত সে তার মতো করে মানে সবার সাথে বলা যেতে পারে একটা মানে কোঅপারেটিভ আর সে হচ্ছে না।
হুম।
তো এইটা থেকে বাঁচার আসলে বুদ্ধিটা কোন জায়গায়? দেখেন, আমাদের যে ফ্যামিলি বন্ডিংটা এইটা নষ্ট হয়েছে যেই কারণে, এইটা তার পিছনের কারণ। আপনি বাচ্চাকে কার্টুন কেন দেন আপনি তো জানেন, কারণ আপনি একটা কাজ করবেন, ওই সময় বাচ্চা এসে আপনার সাথে একটু থাকতে চায়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি চিন্তা করেন তো আমরা আগে কি করতাম, আমাদের দাদা দাদি নানা নানি সাথে থাকতো না।
হ্যাঁ।
বড় ফ্যামিলি যখন থাকে তখন কি হয়, এটা আপনাকে একটা ইন্টারেস্টিং মানে এটাকে বলে রিসার্চ বলি।
আচ্ছা।
1970-এ প্রফেসর আলেকজান্ডার উনি দুইটা আলাদা হচ্ছে যে একটা হচ্ছে পার্ক বানিয়েছে, ওইটা হচ্ছে র্যাট ইঁদুরদের পার্ক, আরেকটা হচ্ছে র্যাট যেটা আছে ইঁদুরদের খাঁচা বানিয়েছে। খাঁচার হচ্ছে যে ওইটাকে পার্ক, পার্থক্যটা কি?
পার্ক। একটা খোলা আর আরেকটা আবদ্ধ।
খোলা একটা আরেকটা আবদ্ধ। তা আবদ্ধ যেটা, সেইখানে যে ইঁদুর রাখছে, একটা দুইটা এমনি ইঁদুর রাখছে, এবং সেইখানে দুই রকমের বোতল রাখছে।
আচ্ছা, আচ্ছা।
এক রকমের বোতলে হচ্ছে শুধু পানি আছে, আরেক রকমের বোতলে মরফিন আছে, ওই যে মরফিন। এখন হয়েছে কি, যেই মানে খাঁচার মধ্যে হচ্ছে যে মরফিনযুক্ত বোতলের পানি আছে আর হচ্ছে এমনি পানি আছে, যেটা হচ্ছে আবদ্ধ এবং যেখানে ওই ইঁদুরের পছন্দের কোনো কিছু নাই, সেইখানে প্রত্যেকটা ইঁদুর শতভাগ সময় যেই মানে হচ্ছে যে পানির মধ্যে হচ্ছে মরফিন মেশানো আছে সেটা সে খাচ্ছে প্রত্যেকবার, মানে নেশার দিকে সে যাচ্ছে।
হুম।
ওই ইঁদুরগুলো কি যখন আবার পার্কের মধ্যে রাখতেছে, পার্কের মধ্যে মানে আরো অনেক ইঁদুর আছে, ওদের বাবা মা ওদের যে বংশধর ওগুলো রাখছে, ওদের পছন্দের খেলাধুলার ব্যাপার স্যাপার আছে, এবং ওইখানেও কিন্তু পানি আছে দুই রকম, একটা হচ্ছে কোকেন মেশানো পানি, আর একটা হচ্ছে ওই নর্মাল পানি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
প্রত্যেক ক্ষেত্রে যেখানে পার্কের মধ্যে যে ইয়ারা ছিল, ইঁদুররা ছিল, প্রত্যেক ক্ষেত্রে তারা নর্মাল পানিটা পান করছে। তখন ও কিন্তু হচ্ছে কোকেন মেশানো পানি খাচ্ছে না। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমাদের যে বাচ্চা কাচ্চা আছে এরা কিন্তু এখন একটা ওই খাঁচার মধ্যে আছে। এই যে ছোট্ট ১৫০০-২০০০ স্কোয়ার ফিটের বাড়ি, ওইখানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা দুই একটা, বাড়িতে কেউ নাই, বাচ্চা কি করবে, খাঁচা তো, তখন ওই নেশার মধ্যে চলে যায়। আর আমরা যদি আগের ওই ধারণায় যাইতাম যে আত্মীয় স্বজন মা বাবা, মানে এক কথায় দাদা দাদি চাচা চাচি, এই যে সবাই মিলে এবং অন্য বাচ্চারা যদি থাকতো, তখন আপনি মোবাইল রাখলেও সে দেখবে না।
হুম।
এইটাই বাস্তবতা। কিন্তু আমরা হচ্ছে যে খাঁচার মধ্যে ঢুকছি নিজে, যে ভাই ফ্ল্যাটের মধ্যে থাকবো, কেন রে বাবা ফ্ল্যাটে থেকে লাভ কি? তুমি আমার কথা ফ্ল্যাটে থাকো, কিন্তু সবাই ফ্যামিলির মিলে যদি থাকেন, আপনার বাচ্চাকে আপনি শুনলে অবাক হবেন, যেই বাচ্চাদেরকে তারা মানে মা বাবা কিংবা দাদা দাদি নানা নানি রাতে ঘুমানোর সময় হচ্ছে গল্প বলে, বইয়ের কার্টুন, বইয়ের পৃষ্ঠা দেখায়, কার্টুন দেখায় না, এবং তাকে হচ্ছে বিভিন্ন ঘটনা হচ্ছে যে শোনায় শোনায় ঘুমানোর চেষ্টা করে।
হুম।
আর এক গ্রুপের বাচ্চা তা কার্টুন দেখে জোর করে মনে করেন সে ঘুমাচ্ছে। যেই বাচ্চা কার্টুন দেখে ঘুমাইছে এর হচ্ছে হাইপার অ্যাক্টিভ হয়েছে, ও হচ্ছে মাথা অল টাইম গরম। আর যেই বাচ্চাকে এরকম করে গল্প শোনায় শোনায় ঘুমাইছে, তার ব্রেইনের যে ডেভেলপমেন্ট এটা অসাধারণ হয়েছে।
বইয়ের পাতা। হুম।
তা আপনি বাচ্চার ব্রেইনের ডেভেলপমেন্ট চাইলে রাতে ঘুমানোর আগে তাকে গল্প শোনান। আমরা শুনতাম তো, আমার খেয়াল আছে, এখন আমরা করতেছি না কেন? কারণ ফ্যামিলি বন্ডিং ধ্বংস হয়েছে।
হুম।